প্রতিটি প্রাণীর জীবনেই এমন এক সময় আসে যখন সে নিজেকে বনের রাজা মনে করতে শুরু করে, ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না বাস্তব তাকে কষে এক থাপ্পড় দেয়। এই ভিডিওটি কেবল বনের কিছু সাধারণ দৃশ্য নয়, বরং এতে আছে পশুর জগতের এমন কিছু বুনো আর নিষ্ঠুর মুহূর্ত যেখানে প্রাণীরা ভুল জায়গায় পা দিয়ে নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। সত্যি বলতে আমি নিজেও জানি না এসব কি হচ্ছে, আমি তো কেবল আপনাদের কাছে এগুলো তুলে ধরছি। পুরোটা দেখার আগে চলুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, কেননা এই ধরনের রহস্যময় এবং মজাদার ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। কথায় আছে ওস্তাদের ওপর ওস্তাদ থাকে। খামারে প্রায় প্রতিদিনই এমন সব লড়াই বাঁধে যা দেখলে আপনার চোখ কপালে উঠবে। শুধু দেখার জন্য ক্যামেরাটা ঠিক সময়ে অন থাকা চাই। যেমন এই লড়াইটা দেখুন, একেবারে হেভিওয়েট একটা ফাইট, এটা মিস করার মতো নয়। সিংহকে বনের রাজা বলা হলেও হাতির সামনে তার রাজগিরি চলে না। আবার সন্তানের জন্য মায়ের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। বাচ্চার জন্য মা একটা আস্ত বুলডোজারের সামনেও দাঁড়িয়ে যেতে পারে, যা তার চেয়েও বিশ গুণ বড়। দেখুন, যখন দুই সিসকে লড়াই আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেন। এই ভিডিওটা দেখে আমাদের বাসার শুক্রবারের কথা মনে পড়ে গেল। এখানে কুডু আর বুনো কুকুরদের মধ্যে আগুনের লড়াই চলছে। আর এই সাপটা, সে এই বিড়ালের সাথে কিছুতেই পেরে উঠছে না। আমি এখন নিশ্চিত যে বিড়ালের আসলেই নয়টা প্রাণ আছে।
সাধারণত একজনের সাথে একজনের লড়াই হওয়াটাই নিয়ম, কিন্তু এখানে যা হচ্ছে সেটা মোটেও ইনসাফ নয়। আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, বনের এই লম্বা ইতিহাসে আজ পর্যন্ত কোনো প্রাণী হ্যানি ব্যাজার বা ভাল্লুকের সাথে পেরে ওঠেনি। এমনকি সিংহদের সাথেও একটা গন্ডারকে মোকাবিলা করতে হলে পুরো টিম নিয়ে নামতে হয়। বনে আসলে নিরাপত্তা বলে কিছু নেই। একটা বিড়াল পালছেন অথচ কুকুরকে পাত্তা দিচ্ছেন না, কোনো সমস্যা নেই। বিড়ালটা এখন কুকুরের দায়িত্ব বেশ ভালোভাবে পালন করছে। এই জলহস্তিটা কিন্তু রেগে নেই, সে স্রেফ অবাক হয়েছে। আর এই বিড়ালটা বুঝতেই পারছে না আসলে কি হচ্ছে, সে শুধু কৌতূহলে মরছে। ঠিক এই মুহূর্তেই শিকারীরা নিজেরাই শিকারে পরিণত হলো। এখানে খাবারের কোনো নিয়ম বা বাধ্যবাধকতা নেই। আর এই গন্ডারটি তার বাচ্চাকে শেখাচ্ছে যে বন কারো জন্য দয়া মায়া রাখে না। জিরাফরা যখন মারামারি করে তারা তাদের শরীরের সবচেয়ে শক্তিশালী অংশটি ব্যবহার করে। সত্যি বলতে এই এক একটা আঘাত আস্ত একটা মানুষকে উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আপনারা ছোটবেলায় অ্যাংরি বার্ডস খেলেছেন না? এটা হলো সেটার আসল সংস্করণ।
এই পাখিটা শুধু সাহসীই নয়, সে অসম্ভব বুদ্ধিমান। সে জানে ভাল্লুকের দুর্বল জায়গা কোনটা এবং সেটাকেই সে কাজে লাগিয়েছে। একজোড়া বিড়ালকে দেখুন, তারা এক লোভী শিয়ালের বিরুদ্ধে দল বেঁধে নেমেছে। আর যখন বড় বড় গন্ডার বা হাতির মধ্যে লড়াই হয়, তখন তো ভূমিকম্প হওয়াটাই স্বাভাবিক। এটা হলো চিতার জীবনের সেই অন্ধকার দিক, যে খাবারই আপনাকে না করে দিয়েছে। দেখুন, বিড়াল আর শিয়ালের মধ্যে আজকের এই কাণ্ড। বাবার সমস্যা অনেক সময় সন্তানদের উপরেও এসে পড়ে। এখন আমাদের সামনে সেই আমলের এক যুদ্ধ। নদীতে দুই দানব একে অপরের প্রাণ নিতে লড়ছে। আমি বুঝতে পারছি না আপনারা লড়াই করছেন নাকি মস্করা করছেন। বনে কোনো দয়া মায়া নেই, এমনকি আপনি যদি বনের রাজপুত্র হন তবুও। সত্যি এটা দেখে আমার খুব মায়া লাগছে। সিংহরা দলবদ্ধভাবে শিকার করলেও এই প্রাণীটি তাদের হাত থেকে বেঁচে ফিরতে পেরেছে। কিন্তু মনে রাখবেন, সিংহরাও বনের ভেতর সবসময় নিরাপদ নয়।
এই বেজিটার কোনো তুলনা নেই, সে সরাসরি সাপের গর্তে ঢুকে তাকে আক্রমণ করছে। এমনকি বিচ্ছুও তার কাছে স্রেফ বিকেলের নাস্তার মতো। আর একে দেখুন, যে কিনা কামানের গোলার বিরুদ্ধে ছুরি নিয়ে যুদ্ধে নেমেছে। আমি ঠিক বুঝতে পারছি না, হায়েনারা কি এমন সিংহ শিকার করার কথা ভাবছে, নাকি সিংহরা ওদের স্রেফ পাত্তা দিচ্ছে না। এই কুমিরটার অবস্থা দেখুন, তার জীবনের সবচেয়ে বাজে সময়টা বোধ হয় এখন থেকেই শুরু হতে যাচ্ছে। এই হরিণটি কিছুতেই হার মানতে রাজি নয়। আর এই বেজি, তার হৃদয়ে দয়া মায়ের কোনো ছিটে ফোটাও নেই। ওদিকে কমোডো ড্রাগন এক অসম্ভব মিশনে নেমেছে, যেখানে জেতার কোনো আশা নেই। এমন যুদ্ধ আমরা আগেও দেখেছি এবং এর পরিণতি কি হয় তা সবারই জানা। ভাল্লুক অনেক শক্তিশালী শিকারী হতে পারে, কিন্তু কিছু মুরগির কাছে সে আজ নাজেহাল।
একই সাথে অনেকের সাথে সম্পর্ক করলে এমনই দশা হয়। যদি আপনি ভিডিওর এই শেষ পর্যন্ত এসে থাকেন, তার মানে এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন এই ধরনের ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পারেন। এবং আপনি আপনার মতামত জানাবেন আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন এবং ভিডিওর কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। মনে রাখবেন, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়। ধন্যবাদ সবাইকে।